Hello students, welcome back to our channel TR Solution Academy. তো আজকেও আমরা নিয়ে এসেছি দেখো WBSSC Group C এর নতুন সিলেবাসের ওপর কমন যোগ্য কিছু Vocabulary এবং ইংলিশের গ্রামার রিলেটেড কোয়েশ্চেন। আজকের প্র্যাকটিস সেট নাম্বার 10। এর আগেও কিন্তু আমরা 9টা প্র্যাকটিস সেট আপলোড করে দিয়েছি, যারা যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। তো প্রথম কোয়েশ্চেন কি আছে? He insisted dash going there. সে কি ইনসিস্ট করছিল সেখানে যাওয়ার জন্য। তো দেখো ইনসিস্টেড এর সাথে আমরা কোন প্রিপোজিশন ব্যবহার করবো, এটা কিন্তু প্রিপোজিশন রিলেটেড কোয়েশ্চেন। তো ইনসিস্ট করা, ইনসিস্টেড অন ডুইং সামথিং, সেটা কিন্তু ইনসিস্টেড অন হয়, ইনসিস্টেড অন ডুইং সামথিং। এবার সেটা গোয়িং দেয়ার হোক বা যে কোনো কিছু, কোনো কিছু করার ক্ষেত্রে, ঠিক আছে, ডুইং সামথিং, ঠিক আছে। তো এটা কি হবে? অপশন এ, অন। বাকি ইনসিস্টেড অ্যাট হবে না, টু হবে না, অ্যাবাউটও হবে না এখানে, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে চলে যাব। কি বলেছে? I am not satisfied dash your explanation. ঠিক আছে, তো আমি তোমার যে এক্সপ্লেনেশন সেটা দিয়ে স্যাটিসফাইড নই, সন্তুষ্ট নই, ঠিক আছে। তো দেখো এটা কি হবে? স্যাটিসফাইড এর সাথে আমরা কোন প্রিপোজিশনটা ব্যবহার করব? স্ট্যান্ডার্ড কলোকেশন অনুযায়ী আমরা কিন্তু ব্যবহার করব স্যাটিসফাইড উইথ, ঠিক আছে, অপশন সি। স্যাটিসফাইড অ্যাট বা ইন বা অ্যাবাউটও হবে না, হবে কি স্যাটিসফাইড উইথ your explanation. তোমার এক্সপ্লেনেশনের সাথে আমরা কিন্তু স্যাটিসফাইড নই বা সন্তুষ্ট নই, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। দেখো সিঙ্গুলার প্লুরাল রিলেটেড কোয়েশ্চেন আছে। তো choose the correct plural form of the word mouse. Okay, তো দেখো মাউস ওয়ার্ডটার আমাদের প্লুরাল ফর্ম চেয়েছে। তো দেখো এখানে কি আছে? মাউসেস, কিন্তু আমরা কিন্তু মাউসের প্লুরাল ফর্ম মাউসেস করি না, ঠিক আছে। এটা কিন্তু হবে একটা ইররেগুলার প্লুরাল, ঠিক আছে। ওকে, দেখো সেটা কি হবে? মাইস, অপশন বি। মাউজেন বা মুজেসও কিন্তু হবে না, ঠিক আছে। Option B is the correct plural form of the word mouse. চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। Choose the word closest in meaning to nefarious. Nefarious ওয়ার্ডটার মানে কি? অত্যন্ত দুষ্ট বা জঘন্য, ঠিক আছে, বা খারাপ।
দেখো এখানে ফার্স্টে কি আছে? ভার্চুয়াস। তো ভার্চুয়াস কি হবে? ভার্চুয়াস বলতে আমরা কি বোঝাই? যে নীতিবান, তাই না? আমরা এটা একটা মানে পবিত্র কিছুর ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি ভার্চুয়াস, ভার্চু, নীতি বোধ, ঠিক আছে? এবার আমাদের এখানে যেটা চেয়েছে নেফারিয়াস, এটার ইংলিশ মিনিংটা হচ্ছে কি? এক্সট্রিমলি এভিল, কি না? তাহলে এটা কিন্তু ভার্চুয়াস হবে না। তারপরে দেখো উইকেড, উইকেড মানে কি? উইকেড মানেও কিন্তু অত্যন্ত দুষ্টু বা জঘন্য বা সামথিং এক্সট্রিমলি এভিল। অ্যাডমিরেবল এটাও কিন্তু হবে না, রাইটেজিয়াসও কিন্তু হবে না। Option B is the correct answer for nefarious এর সিনোনিম হিসেবে কি না? Option B is the correct answer. Next question, choose the word closest in meaning to perilous. Perilous ওয়ার্ডটার আমাদের কি চাই না একটা সিনোনিম চাই, তো সেটা কি হতে পারে? প্যারিলাস মানে কি? ফুল অফ ডেঞ্জার, বা আমরা বলতে পারি বিপজ্জনক, ঠিক আছে? দেখো প্রথমে আছে সেফ সুরক্ষিত, প্রোটেক্টেড, কাম শান্ত, ঠিক আছে? সেফ, প্রোটেক্টেড, সুরক্ষিত, কাম, শান্ত, এগুলো কিন্তু হবে না, কারণ আমাদের অ্যান্টোনিম চাইনি, আমাদের কাছে চেয়েছে সিনোনিম, তাই না? তাহলে কি হবে? রিস্কি, রিস্কি মানেও কিন্তু বিপজ্জনক বা full of danger. Option B is the correct synonym for perilous. চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। কি বলেছে? অ্যান্টোনিমস চেয়েছে, তাই তো? কিসের জন্য? Like choose the word opposite in meaning to adulterated, ঠিক আছে? তো অ্যাডাল্ট্রেটেড মানে কি? যে ভেজাল, এটার মানে কি ভেজাল, কোনো কিছু তো মিক্সচার করা হয়েছে, ঠিক আছে? তাহলে এটার অপোজিট চাই, তাহলে ভেজালের অপোজিট কি হবে? খাঁটি। খাঁটি কি? পিওর, তাই তো? দেখো ইমপিওর মানে কি? ইমপিওর মানে যেটা খাঁটি নয়, পিওর হচ্ছে খাঁটি, ইমপিওর মানে যেটা খাঁটি নয়, তাহলে ভেজাল, তাই তো? তাহলে হবে না। কন্টেমিনেটেড, সেটাও মানে কি এমন কিছু যেটার সাথে মানে কোনো কিছু মিক্স করা হয়েছে, ঠিক আছে, ভেজাল করা হয়েছে। টেইন্টেডও সেম, তাহলে এগুলো হবে না। Option C is the correct answer for adulterated, ঠিক আছে? অ্যাডাল্ট্রেটেড অ্যান্টোনিম কি না পিওর। চলো নেক্সট কোয়েশ্চেন দেখে নেবো কি বলেছে। Choose the word opposite in meaning to ostentatious, ঠিক আছে? তো অস্টেনেশিয়াস মানে কি? অস্টেনেশিয়াস মানে হচ্ছে কিন্তু আড়ম্বরপূর্ণ, ঠিক আছে?
আড়ম্বর বা ইংলিশে আমরা বলতে পারি শোই, ঠিক আছে? মানে খুব বাড়িয়ে চাড়িয়ে দেখিয়ে দেখিয়ে করা এরকম কিছু, ঠিক আছে? দেখো শোইটা কিন্তু আমাদের অপশনেই আছে, তো এটা কিন্তু তাহলে হবে না, কারণ আমাদের অপোজিট মিনিং চেয়েছে না, সিনোনিম চাইলে আমরা শোই করতে পারতাম। বা দেখো পম্পাস আছে, পম্পাস বা ফ্ল্যাম্বয়েন্ট, তো এটাও কিন্তু হবে না, ঠিক আছে? এগুলো সিমিলার মিনিং চলে যাচ্ছে। একমাত্র মডেস্ট, মডেস্ট মানে কি? মডেস্ট মানে হচ্ছে বিনয়ী বা সাদাসিধে, ঠিক আছে? নট শোই আমরা বলতে পারি মডেস্টকে, ঠিক আছে? বিনয়ী বা সাদা সিধে, ঠিক আছে? তো option B is the correct answer, তাই তো? চলো নেক্সট কোয়েশ্চেন দেখে নেবো কি আছে। Identify the correctly spelled word. Okay, তো আমাদের চেয়েছে কিউ, কিউ ওয়ার্ডটার আমাদের কারেক্ট স্পেলিং চেয়েছে। তো কিউ মানে কি? কিউ মানে কিন্তু সারি, ঠিক আছে? কিউ মানে হচ্ছে সারি। তো সারি এই ওয়ার্ডটার আমাদের একটা কারেক্ট স্পেলিং চাই, তো সেটা কি? QUEUE, ঠিক আছে? এটা কিন্তু আমার লাইভ ক্লাসেও আমি একদিন করিয়েছি। তো এটা দেখো স্পেলিং টেস্টে কিন্তু এই ধরনের কনফিউজিং ওয়ার্ড গুলো দেয়, ওকে? তো এই কিউ এর মানে হচ্ছে কিন্তু সারি, ঠিক আছে? QUEU এগুলো কিন্তু হবে না, বাকিগুলো ঠিক আছে। চল option A is the correct answer. Next কোয়েশ্চেনে চলে যাব। এখানেও কিন্তু identify the correct spelling, spelling test দিয়েছে কনসায়েন্স, তাই তো? তো দেখো কনসায়েন্সের স্পেলিং কি হয়? কন, ফার্স্টে কন আসে, তাই তো? তারপরে সায়েন্স, সেন্সিয়াস, সরি কনসেনশিয়াস, তো কন SCI, তাই তো? তবে ENTIOUS, তাই না? দেখো ফার্স্টে আছে কি, ফার্স্ট এটা কিন্তু হবে না, কনসেনশিয়াস, তাহলে কনসেনটিয়াস, তো এটা অপশন বি তে ঠিক আছে। দেন দেখো সি এবং ডি তে কিন্তু ভুল আছে, তাই তো? চলো তাহলে option B is the correct answer. Next কোয়েশ্চেনে চলে যাব। কি বলেছে? Identify the segment that contains a grammatical error. Error detection এর কোয়েশ্চেন আছে সেন্টেন্স স্ট্রাকচারে। It is me who is responsible, তাই তো? তো দেখো বলছে কি যে it is me who is responsible, তো গ্রামাটিক্যালি ফর্মাল ফর্ম কি? It is I, it is I who am responsible, ঠিক আছে? তো যেহেতু এখানে মি করেছে তাই জন্য এখানে ইজ অব্দি আমরা যাব না, ফার্স্ট এর পার্টটাতে is the এরর, ঠিক আছে? ফার্স্টের পার্টটাতেই এরর আছে, it is I, it is me হবে না। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। কি বলেছে দেখো, identify the segment that contains a grammatical error. I look forward to meet you, no error, ঠিক আছে? তো দেখো কি আছে, I look forward to must take a gerund, ঠিক আছে? এই যে লুক ফরওয়ার্ড, ঠিক আছে, তাহলে এটার পরে কি, এটার পরে মাস্ট টেক আ জিরান্ড, তো এটা মিট হওয়ার জায়গায় কি হতো, মিটিং, কি হওয়া উচিত ছিল, মিটিং, ঠিক আছে? I look forward to meeting you, তাই তো? তাহলে এখানে ভুল আছে অপশন বি তে, টু মিট এ, তাই তো? চলো নেক্সট কোয়েশ্চেন দেখে নেব। চেয়েছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন কিসের, a place where money is coined, এমন একটা জায়গা যেখানে মানি, ঠিক আছে, টাকা ছাপাই করা হয়। তো মানি is coined, তাহলে এটা কি বলা হবে, তাকে বাংলায় ট্যাকশাল বলা হয় বা মুদ্রা তৈরির স্থান। সেটা কি ব্যাংক? না, ব্যাংকে তো আমরা টাকা জমাই, তাই না? এক্সেকুয়ার, ট্রেজারি না, হবে কি মিন্ট। টাকা মুদ্রণ করা হয় যে স্থানে সেটাকে বলা হয় কি mint. Okay, option B is the correct answer. Next question দেখো, বলেছে the practice of having several wives at the same time, অনেকগুলো ওয়াইফ একসাথে থাকবে, ঠিক আছে, মানে এমন একটা সিচুয়েশন যেখানে একটা ব্যক্তির অনেকগুলো সেভারাল ওয়াইফ থাকবে একই সময়, ঠিক আছে? এরকম না যে একজনকে বিয়ে করার পর তাকে ডিভোর্স দিয়ে তারপরে আরেকজন, না, বা একজনের মৃত্যুর পর আরেকজনকে বিয়ে, সেটা না, একই সময় তার সবকটা ওয়াইফই প্রেজেন্ট থাকবে, ঠিক আছে? তাকে কি বলা হবে, পলিগ্যামি না পলিয়ান্ড্রি না মনোগ্যামি না বিগ্যামি? এটাকে কিন্তু বলা হবে পলিগ্যামি। পলিগ্যামি মানে কি, বহু বিবাহ, অপশন এ। নেক্সট কোয়েশ্চেনে বলেছে ইডিয়াম। ওকে, তো দেখো কি আছে, meaning of the idiom to wash one's line in public, linen in public. আচ্ছা, to wash one's dirty linen in public, তো এটার মানে কি বোঝাচ্ছে, এটার কনটেক্সটটা হচ্ছে এক্সপোজিং ফ্যামিলি বা পার্সোনাল প্রবলেমস পাবলিকলি। মানে নিজের কোনো ফ্যামিলি প্রবলেম বা পার্সোনাল কোনো প্রবলেমটাকে পাবলিকলি যখন কেউ এক্সপোজ করে সেটার ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করব। তো কি বলেছে, টু ওয়াশ ক্লোথস পাবলিকলি না, to discuss private quarrels in front of others, একদমই তাই, অপশন B, to discuss private quarrels in front of others. ঠিক আছে, টু এয়ার গ্রিভেন্সেস না, টু হ্যাং লন্ড্রি আউটসাইড ও সেটাও না। ঠিক আছে, বাইরে লন্ড্রি ঝুলিয়ে দেওয়া সেটাও কিন্তু না। Option B is the correct answer. Next question এবং আজকের সেশনের লাস্ট কোয়েশ্চেন কি আছে দেখো, meaning of the idiom to lead astray, তাই তো? টু লিড অ্যাস্ট্রে এটার মানে কি? এটা কখন আমরা ব্যবহার করি? Guiding someone in the wrong direction. ঠিক আছে, কি বলছে না, ইন the wrong direction, কাউকে ভুল দিকে চালনা করা। যখন আমরা কোনো কারণে কোনো কাউকে ধরো না ভুল দিকে আমরা চালনা করছি, সেটাকে আর সেক্ষেত্রে আমরা ব্যবহার করব টু লিড অ্যাস্ট্রে। ঠিক আছে, তো দেখো কি আছে, টু গাইড কারেক্টলি না, সেটা তো অপোজিট হয়ে গেল, টু মিসলিড। ঠিক আছে, টু স্টে অন ট্র্যাক, ট্র্যাকে থাকা এটাও ভুল, টু ফলো ক্লোজলি এটাও কিন্তু হবে না। ঠিক আছে, তাহলে কোনটা হবে? Option B is the correct answer. আশা করি সবকটা প্রশ্নের উত্তর তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো, কোনো জায়গায় কোনো রকম কনফিউশন নেই। যদি কোনো রকম কনফিউশন থাকে সেটা অবশ্যই তোমরা কমেন্টসে জানাবে। কে কতগুলি প্রশ্নের উত্তর নিজে থেকে সঠিক দিতে পেরেছো সেটাও কিন্তু কমেন্টসে জানাবে। ঠিক আছে, 15-এর মধ্যে কত তোমরা পেয়েছো। ওকে, এবং যারা যারা চ্যানেলে সম্পূর্ণ নতুন আছো বা এখনো সাবস্ক্রাইব করোনি, make sure to subscribe our channel. এরকমই নতুন নতুন ভিডিও কিন্তু সবার আগে তোমরা পেয়ে যাবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবে না, নোটিফিকেশন আসতে সুবিধা হবে। এছাড়াও ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে এবং ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবে না। আমরা কিন্তু WBSSC এর এরকম প্র্যাকটিস সেট নিয়ে আসছি, ঠিক আছে, গ্রুপ সি এর নতুন সিলেবাসের ওপরে। আজকের প্রশ্নগুলো তোমরা দেখেছো, সবকটাই কিন্তু নতুন সিলেবাসের প্রত্যেকটা টপিক ওয়াইজ আমরা করছি। তো যদি কোনো রকম কনফিউশন থাকে অবশ্যই সেটা আমাদের জানাবে এবং দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণের জন্য বাই।